কি গো, কি কর?
ফটো তুলি।
ফটো তুলো?
হুম, ঘিলবি বানাবো, ঘিবলি
হুম, গিবলি গিবলি কিতা?
cartoon photo,
Cartoon photo?
trending trending photo. আমি যদি না বানাই আমি তো ব্যাকডেটেড হয়ে যাবো গা। আমার এখনো বানানি হয়েছে না লেগা।
আরে খাইছে রে,
এটা ট্রাই করতেছি কোন ফটোটা সবচেয়ে সুন্দর হয়,
কি ফটো?
কোন ফটোটা সবচেয়ে সুন্দর হয় তুলতেছি।
কিতা করবা ফটো দিলে?
ঘিবলি ফটো বানাবো,
গিবলি? ওরে বাপ রে, কার্টুন।
কার্টুন কার্টুন, মানুষ থেকে কার্টুন হয়ে যাবো গা।
এখন কি তা মানুষ কার্টুন হয়ে যাবে গা? না না, ওইও না, কার্টুন হইলে আমি কার্টুন থাকবো, কার্টুন হইলে আমি থাকতাম না।
তোমারও কার্টুন বানাইলাম।
ও আমারও কার্টুন বানাই লিবা, তাইলে ঠিক আছে।
হ্যাঁ,
কি কর
ফটো তুলি,
ফটো তুললে কি করবা?
ঘিবলি ফটো বানাবো, ঘিবলি ঘিবলি
গিবলি? এটা আবার কিতা?
কার্টুন কার্টুন দেখছো না ফেসবুকে যখন দিতে আছে সবাই ঘিবলি হয়ে গেছে গা। একটা অরিজিনাল ফটো আর সঙ্গে একটা কার্টুন ফটো, ট্রেন্ডিং চলছে, ট্রেন্ডিং।
না না, এটা আমি ডরাই ডরাই, গিবলি সিবলি দরকার নাই। গিবলি হইলে আমি কারো লিয়ে থাকবো।
কে রে কে তোমারও কার্টুন বানাই দিমু, দাঁড়াও ছবিটা তুললে ওই।
ও আমারও গিব ও আমারও বানাই দিবা?
হ্যাঁ,
ও তেলে ঠিক আছে, আচ্ছা তেলে তুলো। হুম, কুমার কিতা করবা? ঘুমটা দিবা?
তো তো দিতাম, আসল হয় না তো গায়া।
আসল ভাবনা তো কাইয়া
না,
দেখি দৌসে ঘুমটাটা কেমন লাগে।
লাস্ট কবে গুন্ডা দিছিলাম তো ভুলে গেছি গা।
ও মা, মনে হয় বিয়া খালি বিয়া খালি করে আনছি রে। আইরি কপাল দি অতদিন দিছ না কে রে? কি গো, তুমি দি ঘুমটা দিয়া লাল শাড়ি পইরা নতুন বউয়ের মতো দাঁড়িয়ে রয়েছো, কিতা ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ, কেন কেমন লাগতেছে কৌসে?
কেমন লাগতেছে মানে মনে হইতাছে যেমন অক্ষণে ঘন্টা খানেক আগে বিয়া করে আনছি এমন লাগতেছে।
ঠিক
হ ও মা, খাও খাও, সবসময় এমন ঠিকই দাও।
একটা ছবি তুললে দিও।
ছবি তুলে দিমু, ভিডিও তো করে রাখতাছি, ছবি দিয়া কি করবা?
হুম।
এদিকে যাও, এদিকে ঘুরো। এ ঠিক আছে। মা খালি নতুন বিয়া করে আনছি গো, মুখটা তোলা গো। মা ঘুমটাটা ঠিক করে দাও। দেখা গো, আমি খালি আনছি বিয়া করে অক্ষণে বউ। কেমন লাগে কমেন্ট করে জানাই।
দেখি এমনি ঘুরো, উফরে দাসাও, উফরে দাসাও। হ্যাঁ, আসতে দাও, সারা জীবন এমন থেকে আসছ। হ্যাঁ, ঘুমটা দিয়া থাকো সব সময়, মুখ তুলো। হ্যাঁ, ঠিক আছে। ওই তো দিহি কথা শুনে বউয়ে, কেটা কইছে বউ কথা শুনে না? হ্যাঁ, ওই যে বউয়ে সব কথা শুনে, আপনারা খালি কোন বউ কথা শুনে না, কথা শুনে না। এই বউ মুখটা উপরে তোলো। হ্যাঁ, কি গো, কি করো?
রিলস বানাই।
রিলস বানাও?
হ্যাঁ।